রেখা গুপ্তা। বুধবার সন্ধ্যায় সেই নাম আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে বিজেপির তরফে। সাতাশ বছর পর ফের রাজধানীর কুর্সি দখল করল বিজেপি। এবারের বিধানসভা ভোটে শালিমার বাগ এলাকায় দাঁড়িয়েছিলেন রেখা গুপ্তা। তিনি শালিমার বাগ কেন্দ্রে তিনবারের আপ বিধায়ক বন্দনা কুমারীকে সাড়ে উনত্রিশ হাজারেরও বেশি ভোটে হারিয়েছেন। তিনি হবেন দিল্লির চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী। সাম্প্রতিক সময়ে দেশের আর কোনো বিজেপি শাসিত রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী নেই। রেখাই হবেন আপাতত বিজেপির একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। নাম ঘোষণার পরই দলকে ধন্যবাদ জানিয়েছেন রেখা গুপ্তা। এক্স মাধ্যমে তিনি লিখেছেন, আমার ওপর আস্থা রাখার জন্য দলের শীর্ষ নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই। দিল্লির উন্নয়নের জন্য সব কাজ করতে আমি প্রস্তুত। বিজেপির তরফে আরও জানানো হয়েছে, দিল্লি বিধানসভার স্পিকার হচ্ছেন রোহিণী বিধানসভার বিধায়ক বিজেন্দর গুপ্তা। উপমুখ্যমন্ত্রী হচ্ছেন পরভেশ ভার্মা।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
দিল্লির নয়া মুখ্যমন্ত্রী হচ্ছেন বিজেপি নেত্রী রেখা গুপ্তা। বুধবার সন্ধ্যায় সেই নাম আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে বিজেপির তরফে। সাতাশ বছর পর ফের রাজধানীর কুর্সি দখল করল বিজেপি। এবারের বিধানসভা ভোটে শালিমার বাগ এলাকায় দাঁড়িয়েছিলেন রেখা গুপ্তা। তিনি শালিমার বাগ কেন্দ্রে তিনবারের আপ বিধায়ক বন্দনা কুমারীকে সাড়ে উনত্রিশ হাজারেরও বেশি ভোটে হারিয়েছেন। তিনি হবেন দিল্লির চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী। সাম্প্রতিক সময়ে দেশের আর কোনো বিজেপি শাসিত রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী নেই। রেখাই হবেন আপাতত বিজেপির একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। নাম ঘোষণার পরই দলকে ধন্যবাদ জানিয়েছেন রেখা গুপ্তা। এক্স মাধ্যমে তিনি লিখেছেন, আমার ওপর আস্থা রাখার জন্য দলের শীর্ষ নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই। দিল্লির উন্নয়নের জন্য সব কাজ করতে আমি প্রস্তুত। বিজেপির তরফে আরও জানানো হয়েছে, দিল্লি বিধানসভার স্পিকার হচ্ছেন রোহিণী বিধানসভার বিধায়ক বিজেন্দর গুপ্তা। উপমুখ্যমন্ত্রী হচ্ছেন পরভেশ ভার্মা।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.